কতগুলা বাচ্চা দিছে আমার বাজরিকা পেয়ারটা। আসসালামু আলাইকুম, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary। আমার হাতে যেই কবুতরের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি গত ভিডিওতে দেখাইছিলাম যে কবুতরের বাচ্চাটাকে কবুতর একদমই খাওয়াচ্ছে না, তো ওকে এখন পর্যন্ত হ্যান্ড ফিড দিয়ে বড় করছি। আমার ফ্যান্টেল কবুতরের যে অসুস্থ বাচ্চাটা ছিল ওকে খাওয়ানোর সময় হয়ে গেছে, ওর প্রচুর পরিমাণে খিদা লাগছে। আর এখানে আমার ফ্যান্টেল পেয়ারগুলা খাওয়ার জন্য নিচে নেমে আসছে। ওরা যখনই আমি ভেতরে আসি তখন ওরা যখন ক্ষুধা লাগে ওদের কি, তখন ওরা নিচে নেমে আসে। মানে ওরা এখন আমার সঙ্গে অনেকটা ফ্রেন্ডলি বিহেভ করা শুরু করছে, যেটা আগে ছিল না। শীতের সিজনটা চলে যাওয়ার কারণে এখন অ্যাভিয়ারিতে অনেকটা গরম, আর অ্যাভিয়ারির চারপাশে জাল দেওয়া আছে, আর এই কারণে বাইরের থেকে বাতাসগুলো ভেতরে ঢুকতে পারে না। তো এতদিন শীতের সিজন ছিল, এই কারণে অ্যাভিয়ারির চারপাশে জাল দিয়ে রাখছিলাম। এতে করে জালের ফুটাগুলো অনেক ছোট, এই কারণে বাতাস বাইরে থেকে ভেতরে ঢুকতে পারতো না। তখন আমি ভাবছি যে কিছুদিনের মধ্যেই হয়তো বা জালগুলা খুলে দিতে হবে, যেন বাইরে থেকে বাতাস সঠিকভাবে আদান প্রদান করতে পারে। তাহলে হয়তো বা কবুতরের, আমার পাখির সবার স্বাস্থ্য বা শরীর ভালো থাকবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমার অ্যাভিয়ারিতে আমার যে বাজরিকার কলোনি আছে ওইখানে কিছু নতুন আপডেট আসছে, সেটাই আপনাদের সঙ্গে আজকে দেখাবো। এই আমার কবুতরগুলা ওরা এই বাজরিকার কলোনিতে এসে থাকে। আমার পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি ভাবছিলাম না, আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তোবা এক জোড়া দুই জোড়া বাজরিকা হয়তোবা হবে না, কিন্তু এখন দেখছি যে মাশাআল্লাহ আমার পাখিগুলো অনেক সুন্দর হচ্ছে। আর ওদের মানে বডি ফিগার, ওদের কালার গুলো অনেক সুন্দর। এখানে আমার বাজরিকা আছে মোট 13টা, আর এইখানে আমার বাজরিকা বাচ্চা দিছে। আমি জানি না যে কতগুলা বাচ্চা দিছে ওরা, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কতগুলা বাচ্চা দিছে আমার বাজরিকা পেয়ারটা। এখানে দুইটা বাচ্চা আছে, তিনটা ডিম আছে। জানি না, দুইটা, একটা বাচ্চা বড় হয়ে গেছে আর এখনো তিনটা ডিম আছে। এখন ডিমগুলা কি ভালো আছে নাকি দেখতে হবে। না তো তুই দেখতে হবে। আমার হাত ঢুকলো না ওর ভেতরে, তাই আবিরকে দিলাম ডিমগুলা বের করার জন্য। আমি দেখবো যে ডিমগুলো আসলে ভালো আছে কিনা, কারণ দুইটা বাচ্চা দিছে, একটা বড় হয়ে গেছে, একটা ছোট আছে, এখনো ডিমগুলো আছে। বাচ্চাটির ডিম অনেক ছোট ছোট না আবির? ওইদিকে বাচ্চা আছে,
খাইতেই পারে।
আমি অতটা অভিজ্ঞ না, এই কারণে রেখে দেবো ডিমগুলো। আমি বুঝতে পারছি না যে আসলে ডিম বাচ্চা আছে নাকি ভেতরে। থাক, আস্তে করে রেখে দে। বাচ্চা কি খাওয়াচ্ছে না? তো যাই হোক, আমি রেখে দিই, দেখা যাক কি হয়, ওরা কি করে। আমি তো এখনো অতটা অভিজ্ঞ না পাখি সম্পর্কে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।